কেন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা পিছিয়ে যাচ্ছে? সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এবারের নির্বাচনে আওয়ামীলীগ ও জাতীয় পার্টিকে অংশগ্রহণ থেকে বাইরে রাখা। তফসিল ঘোষণা হবে, এতে সন্দেহ নেই। কিন্তু কোন দল থাকবে আর কোন দল থাকবে না, এই সিদ্ধান্তই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রকৃতি নির্ধারণ করবে। বাংলাদেশের জাতীয় রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, কেন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা পিছিয়ে যাচ্ছে? নির্বাচন কমিশন প্রস্তুত, প্রশাসনিক দিক থেকেও মাঠ পর্যায়ে প্রস্তুতি শেষ, কিন্তু রাজনৈতিক মাঠে অদৃশ্য এক টানাপোড়েন নির্বাচন প্রক্রিয়াকে অস্বাভাবিকভাবে বিলম্বিত করে রেখেছে। এর কেন্দ্রবিন্দুতে রয়েছে দুটি বিষয়। এক, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এবারের নির্বাচনে আওয়ামীলীগ ও জাতীয় পার্টিকে অংশগ্রহণ থেকে বাইরে রাখা। দুই, আন্তর্জাতিক মহলের চাপ, আওয়ামী লীগকে আবারও মূলধারার রাজনীতিতে ফিরিয়ে আনার চেষ্টা। গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক ভারসাম্য ভেঙে পড়ে। এই প্রেক্ষাপটে বর্তমান সরকার নতুন রাজনৈতিক পরিবেশ গড়ার কথা বলে। তাদের যুক্তি, পনেরো বছরের ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির জন্য আওয়ামী লীগকে অন্তত একটি নির্বাচন বিরতি দিতে হবে। ন্যায়সঙ্গত মাঠ তৈরির জন্য কিছু দলকে নির্বাচনী প্রতিযোগিতা থেকে সাময়িক সরিয়ে রাখা প্রয়োজন। নতুন নেতৃত্ব ও নতুন দলগুলোকে জায়গা দিতে হবে। এমন যুক্তিকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হয়েছে। সরকারের বর্জন নীতি অনেকের কাছে রাজনৈতিক সংস্কারের অংশ, অনেকের কাছে এটি আবার প্রাতিষ্ঠানিক প্রতিহিংসা। আওয়ামীলীগ প্রকাশ্যে কঠোর ভাষায় না বললেও অভ্যন্তরীণভাবে তারা বলছে, তারা দেশের সবচেয়ে পুরনো সংগঠন, তাদের ছাড়া নির্বাচন মানে রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার। সরকার যদি তাদের বাদ দিয়ে নির্বাচন করতে চায়, তাহলে নির্বাচনের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে। আওয়ামীলীগ এখন কার্যত রাজনৈতিক প্রান্তিকতায় অবস্থান করছে, যা বাংলাদেশের ইতিহাসে বিরল। বিশেষ করে পশ্চিমা দেশগুলো, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, পাশাপাশি আঞ্চলিক বড় শক্তিগুলোও ভারত ও চীন স্পষ্টভাবে জানাচ্ছে, আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করলে সেটি আন্তর্জাতিক মানদণ্ডে গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশে টেকসই স্থিতিশীলতা চান, যেখানে ঐতিহাসিক দলগুলোকে বাদ দিয়ে শূন্য থেকে রাজনীতি সাজানো স্থায়িত্ব এনে দিতে পারবে না।
আন্তর্জাতিক কূটনীতিকদের ভাষ্য, গণতন্ত্রে ভুল পথে যাওয়া দলকেও ফেরানো যায়, কিন্তু দল বাদ দিয়ে গণতন্ত্র চালানো যায় না। এই চাপই এখন সরকারের জন্য সবচেয়ে বড় বিবেচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। জাতীয় পার্টি এবারও ক্ষমতার পাশের চেয়ারে বসার চেষ্টা না করে বরং শীতল পর্যবেক্ষকের ভূমিকায় আছে। তাদের বক্তব্য, তারা নির্বাচন চায়, কিন্তু তাদের বাদ দিয়ে নির্বাচন হলে নির্বাচনের রাজনৈতিক ভারসাম্য নষ্ট হবে। জাতীয় পার্টি প্রকাশ্যে সরব না হলেও পর্দার আড়ালে তারাই প্রথম আন্তর্জাতিক মহলকে জানিয়েছিল যে সরকার বড় দুটি দলকে বাদ দিতে চাইছে। নির্বাচন কমিশন প্রস্তুতি শেষ করেও ঘোষণায় যাচ্ছে না, কারণ রাজনৈতিক সমীকরণ স্থির হয়নি। তফসিল ঘোষণা হবে, এতে সন্দেহ নেই, কিন্তু কোন দল থাকবে আর কোন দল থাকবে না, এই সিদ্ধান্তই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রকৃতি নির্ধারণ করবে। সরকার কি আন্তর্জাতিক চাপ মেনে আওয়ামী লীগকে ফেরাবে, নাকি রয়ে যাবে নতুন ক্ষমতা সমীকরণের পথে? উত্তর এখনও স্পষ্ট, কিন্তু বাংলাদেশের রাজনীতির পরবর্তী অধ্যায় ঠিক এই প্রশ্নগুলোর ওপর দাঁড়িয়েই রচিত হতে চলেছে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।